Assalamu Alaikum প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন এক দোকানের সন্ধানে, যে দোকানে আপনারা যে কোনো ফার্ম করার জন্য A to Z A to Z জিনিসপত্র পাবেন। সেই দোকানে পাবেন আপনারা গরু, ছাগল, হাঁস, মুরগি এবং কুকুরের সকল প্রকার মেডিসিন, খুচরা ও পাইকারি। তো সেই দোকানের অ্যাড্রেস আপনাদের কাছে বলবো এবং কি সেই দোকান কোথায়, কিভাবে যাবেন এবং কি সেই দোকানে কি কি অ্যাভেলেবেল আছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওর দিকে যাওয়া যাক। দোকানের নাম হচ্ছে বিশ্বাস ফিড অ্যান্ড মেডিসিন। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি এবং কুকুরের সকল প্রকার ওষুধ খুচরা ও পাইকারি মূল্যে বিক্রিও করা হয়। তো এই যে প্রথমে দেখো, এই দোকানে আপনারা পাবেন ফিডার এবং কি ড্রিঙ্কার। কেউ যদি পোলট্রি, দেশি, সোনালি মুরগি চাষ করতে চান তাহলে এই দোকানে পাবেন ফিডার, ড্রিঙ্কার এবং কি তারপর আপনারা এই যে ফার্ম করার জন্য যে মানে পর্দা লাগে সেই পর্দাও পাবেন। তারপর ফিড, ফিডও এই দোকানে এবং প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল। কোন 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 প্রকারের ফিড নেবেন, সোনালি স্টেটার, স্টেটার, গরুয়ার লেয়ার, যে কোনো ফিড পাবেন। এই যে ফিডের দানা দেখুন, ফিডের দানা কত সুন্দর। এই ফিডে দারুণ একটা রেজাল্ট। এই ফিড আমি প্রায় অনেক দিন ধরে ইউজ করছি, আমার প্রায় ভালো গ্রোথ হচ্ছে। তারপর এই দোকানে কেজ আছে, এই যে দেখুন পোলট্রি কেজ। কেউ যদি পোলট্রি মুরগি এবং কি দেশি মুরগি বিক্রি করার জন্য কেজ চান তাহলে এই দোকানে পাবেন। তারপর আছে এই যে গ্যাস ব্রুডার, কারো যদি গ্যাস ব্রুডার লাগে তাহলে অবশ্যই অবশ্যই। এই দোকানের অ্যাড্রেস হচ্ছে রায়গঞ্জ উদয়পুর কৃষক বাজার। উদয়পুর কৃষক বাজারে, রায়গঞ্জে উদয়পুর কৃষক বাজারে যাবেন। যে কোনো যে কাউকে যদি আপনারা পুছেন এবং কি ফোন করে দিবেন তো অবশ্যই আপনাদেরকে পিক আপ করে নেওয়া হবে। তো সকল প্রকার মেডিসিন এই দোকানে অ্যাভেলেবেল, তো কোনো প্রকার বাদ নাই। ভ্যাকসিন থেকে শুরু করে একদম মুরগিকে মানে একদিন থেকে শুরু করে মুরগি বিক্রি করা পর্যন্ত যে কোনো প্রকারের মেডিসিন, যেমন মুরগির মেডিসিন, পোলট্রি, দেশি, সোনালি এবং কি গরু, ছাগল, হাঁস, সকল প্রকারের মেডিসিন এই দোকানে অ্যাভেলেবেল আছে। এবং কি ফিড, পোলট্রি ফিড বা দেশি মুরগির ফিড এবং কি সোনালি মুরগির ফিড, তারপর গরুর ফিড, ছাগলের ফিড এবং কি হাঁসের ফিড, যে কোনো প্রকারের ফিড ফিডও এই দোকানে অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই দোকানের সঙ্গে যদি কন্ট্রাক্ট করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই ডিসক্রিপশনে দোকানের সাথে যোগাযোগ করবেন। তো আর কেউ যদি মানে অনেক দূর থেকে আসেন তাহলে অবশ্যই ফোন করে আসবেন। তো আজকে এখান থেকে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ।